নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ নিয়ে আজকের আলোচনার বিষয়। এবং বর্ষাতেও যাদের জবা গাছে ফুল আসছে না, ছোট জবা গাছেও ফুল কিভাবে পাবেন, সেই খাবার কি কি দেবেন, কি কি কেয়ার নিতে হবে, স্টেপ বাই স্টেপ পরপর বলে দেবো। রুটিন মাফিক যদি মেনে চলতে পারেন তাহলে যাদের বর্ষাতেও জবা গাছে ফুল পাচ্ছেন না তাদের জবা গাছেও ভরে ভরে ফুল আসবে। আর অবশ্যই ছোট জবা গাছেও ফুল আসবে। ছোট জবা গাছ বলতে কীরকম বোঝাতে চাইছি বলুন তো, মানে আমরা নার্সারি থেকে জবা গাছ যেগুলো আনি, পুনে ভ্যারাইটির বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, যে জবা গাছগুলো কিনে আনি, দেখা যায় যে তাতে হয়তো একটা ফুল ফুটে আছে কি দুটো ফুল ফুটে আছে কি তিনটে ফুল ফুটে আছে, সাথে কিছু কুঁড়ি আছে। তো ফুলগুলো ফুটে গেল, কুঁড়িগুলো ফুটলো, তারপর থেকে কিন্তু আর ফুল আসে না। তো সেটার কারণ ব্যাখ্যা করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে যে কি কোন কারণে এটা হয়। তার মধ্যে ছোট করে বলে দিই যে এই সময় আমরা যখন রিপোর্টিং করি গাছগুলোকে, তখন কিন্তু তাদের শিকড়ে একটা আঘাত পায়। তারপরে তাদের যখন পটে, মানে যে টবেতে আমরা প্রতিস্থাপন করি, সেটা মানে তারা তখন গাছের গ্রোথের দিকে মূল কথা লক্ষ্য দেয়। মানে গাছটা জায়গা যতক্ষণ পারছে না ততক্ষণ ছোট জায়গায় রয়েছে, তারা কিন্তু চাইছে যে প্রচুর পরিমাণে ফুল ফুটিয়ে যদি বংশ বিস্তার করা যায় বা বংশ রক্ষা করা যায়, সেই কারণে এই কাজটা তারা করে। আর অবশ্যই যখন দেখা যায়, দেখতে পায় তারা যে মানে অজস্র মানে যে প্রচুর জায়গা পাচ্ছি আমরা আমাদের শিকড় মানে চালাতে, তখনই হয় কি যে গাছগুলো কিন্তু বড় হতে থাকে। আর এছাড়াও আরেকটি বিষয় আছে, যেটা মাটিতে সঠিক খাবারের অভাব। যখন আমরা গাছ প্রতিস্থাপন করি, বিশেষত বর্ষাকালে, আমরা কিন্তু কোনো ধরনের খাবার মাটিতে দিই না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিস্থাপনের 15 দিন পরে থেকে আমাদের খাবার দিতে হবে। এবং কোন খাবার দিলে ছোট গাছেও ফুল পাবেন দেখাবো, একই ব্যাপার। আর যাদের গাছে বর্ষাকালেও মানে যাদের গাছে ফুল পাচ্ছেন না, গাছ বড় হয়েছে যথেষ্ট, তারপরেও যদি ফুল না আসে তাহলে এই খাবারটা দিতে হবে যেটা আজকে দেখাচ্ছি। তো দেখুন, আমার এই গাছটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, আর এই গাছটা ছোট, কিন্তু এই গাছে দেখুন লিকলিকে সরু ডাল একটা। আর এই গাছটা দেখুন, এই দুটোই এবছরে কিনে আনা, একসাথেই আনা। এই গাছটা যথেষ্ট বড় হয়ে গেছে, তাতে কিন্তু কুঁড়ির দেখা নেই বা ফুলের দেখা নেই। অথচ যে ছোট টবে আছে যে ছোট গাছটা, সেটাই কিন্তু মানে কুঁড়ি চলে এসেছে। তার মানে আশা করি বুঝতেই পারছেন যে আমি যে বিষয়টা বললাম যে ছোট জায়গা এবং বড় জায়গার একটা ব্যাপার থাকে, যেটাতে করে ফুল আসার ক্ষেত্রে একটা কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তো খাবার দিতে হবে, কোন খাবার দেবেন? বর্ষায়ও যাদের গাছে ফুল আসছে না, ছোটো গাছও ফুলে ভরবে। তো এখানে দেখুন, আমি একটা টবের জন্য নিয়েছি খাবার, 10 ইঞ্চি টব। তো সেই ক্ষেত্রে এখানে রয়েছে 10-26-26 NPK, লাল রঙের যেটা দেখতে পাচ্ছেন দানা আকারে, তো এটা 10-26-26, এটা রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। আর রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট, যেটা সাদা চিনির দানার মতন দেখাচ্ছে, এটা 1 চা চামচ। এবং তার সাথে 1 চা চামচ নিয়েছি জিয়ার দানা, যার মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, তার সাথে সিউইডও আছে, সেই সিউইড যে বেস্ট ফার্টিলাইজারও বলা যায় সেগুলোও রয়েছে। তো এই নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আর 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল। এই নিমখোলটা নেওয়ার একটাই কারণ, একদিকে গাছকে যেমন নিউট্রিশন যোগাবে, তেমন কিন্তু অপর দিক থেকে গাছকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। তার সাথে মাটির মধ্যে যে সমস্ত ক্ষতিকারক পোকাগুলো থাকে, কেঁচো, কেঁচোর ক্ষেত্রে সেভাবে খুব বেশি প্রভাব ফেলবে না, কিন্তু কেন্ন বা অন্যান্য যে সমস্ত লেদা পোকা এই জাতীয় যারা মাটির তলায় বসবাস করে তারা কিন্তু থাকবে না এই নিমখোলের ব্যবহারের ফলে। তো এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে নিতে হবে, এই যে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। বর্ষাকাল যেগুলো রাসায়নিক সার দেখবেন হাওয়া পেলে একটু জল জল মতো কেটে যায়, তো সেই জন্য কিন্তু আমি বলবো যে ভীষণ ভালোভাবে মেশাতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মেশে এবং গাছের যে ফিডার রুটগুলো তারা যাতে সঠিক পরিমাণে খাবারটাকে গ্রহণ করতে পারে বা খাবারটাকে নিতে পারে। তো এই খাবারটা যাদের গাছে, আমি বারবার বলে দিচ্ছি যে বর্ষাতেও ফুল আসেনি আর ছোট জবা গাছেও ফুল পাবেন কিভাবে, সেই তারাই কিন্তু এই কেয়ারটা করবেন। না হলে যারা সেপ্টেম্বরের কেয়ার দেখিয়েছি তারা কিন্তু এই সেপ্টেম্বরের কেয়ারই করবেন, যাদের গাছে অ্যাজ ইউজুয়াল নর্মালি ফুল আসছে, তো তারা কিন্তু এই কেয়ারটা করতে যাবেন না, কোনো প্রয়োজন নেই। যাদের গাছে ফুল পাচ্ছেন না তারাই কেবলমাত্র এই কেয়ারটা করবেন, বা মনের মতো ফুল আসছে না, হয়তো একটা ফুটছে দুটো ফুটছে কুঁড়ি নেই গাছে, তারা কিন্তু এই খাবারটা অবশ্যই দিতে পারেন। আর নার্সারি থেকে এনেছেন, যেটা বললাম যে তারপরেও যদি ফুল না আসে তখন কিন্তু এই খাবারটা দেওয়া যেতে পারে। তো এই খাবারটা ভীষণ ভালো কাজ করবে, গাছ কিন্তু খুব ভালোভাবে এটা গ্রহণও করবে। তার কারণটা গাছের চাহিদা যেমন অনুযায়ী যদি খাবার আমরা দিতে পারি তাহলে কিন্তু গাছ অবশ্যই রেসপন্স করবে। আর ভালো করে মিশানো হয়ে গেল, দেখুন দেওয়ার পরে আমি কিন্তু টবের মিডিয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। টবে এখন বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, মাঝে মাঝেই বৃষ্টি আসছে, তো সেই জন্য মাটি কিন্তু যথেষ্ট ভিজে আছে। আমি কিন্তু কোনো জল দেবো না, কারণ আমার গাছ কিন্তু শেডে থাকে না। যাদের গাছ শেডে আছে খাবার দেওয়ার পরে অবশ্যই জল দিয়ে দেবেন। আর আমি জল এই কারণে দুটো কারণে দেবো না, এক হচ্ছে যথেষ্ট ভিজে আছে মাটি, দেখে বুঝতে পারছেন খাবার কিন্তু অতি দ্রুত মাটির সাথে মিশবে। আর তার সাথে সাথে জল আরেকটা কারণেও দিচ্ছি না, কারণ মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি নামছে। তো সেই জন্য বলবো বন্ধুরা যে এইভাবে খাবারগুলোকে দিয়ে দেবেন। আর দেখুন মাটি কিন্তু যথেষ্ট ভিজে আছে, দেখে নেওয়ার জন্য কারণেই আমি কিন্তু আর দ্বিতীয়বার কোনো জল বাইরে থেকে দিলাম না। তো মাটি খুঁড়বেনও না এই সময়, যেদিন করে শুকনো যাবে, দুদিন তিন দিন শুকনো ওয়েদার থাকবে, সেদিন কিন্তু আপনারা মাটিটা অবশ্যই খুঁচিয়ে দেবেন, কিন্তু এছাড়া আর মাটি খোঁচাবেন না। এই গেল আপনার টবের মাটিতে খাবার দেওয়া। এরপরে এটা যেটা দেখতে পাচ্ছেন আমি বুস্টার 2 দেখাচ্ছি। আপনারা যে কোনো বাজারে প্রচুর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে, বিভিন্ন কোম্পানির আছে। অনলাইনে যারা নেবেন অনলাইনে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর লিখে সার্চ করবেন, প্রচুর মানে কোম্পানির, বিভিন্ন কোম্পানির পিজিআর কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা আপনাদের সহজলভ্য মনে হবে। আমার যেমন বাড়িতে এইটা আছে বলে আমি এটা এখন ব্যবহার করছি, আবার যখন থাকবে না, শেষ হয়ে যাবে, তখন কিন্তু অন্য প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এনেও ব্যবহার করতে পারি। যখন যেটা আমি পাই আমি সেটাই ব্যবহার করি। ভীষণ ভালো কাজ করে এই বুস্টার 2। 1 লিটার জলে 1 ফোঁটা যারা দেবেন নিয়ে আপনাদের গাছে কিন্তু সকালের দিকে স্প্রে করে দিতে হবে। আর এটা অবশ্যই আপনারা যখন মাটিতে খাবার দেবেন তার ঠিক দুদিন বাদে আপনারা গাছে স্প্রে করবেন। এবং স্প্রে করার পর একটা জিনিস মাথায় রাখবেন, যেন 2 থেকে 3 ঘন্টা অন্তত বৃষ্টি না হয়। বৃষ্টি হলে কিন্তু বন্ধুরা এই যে পিজিআরটা, এটা কিন্তু পাতায় অ্যাবজর্ব হবে না, এটা কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে। তো সেইটা মাথায় রাখতে হবে। আমার যখন আমি এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা কোনো কীটনাশক কিংবা কোনো খাবার গাছে স্প্রে করি, তখন কিন্তু উপরে একটা প্লাস্টিক টাঙিয়ে দিই, যাতে করে সরাসরি বৃষ্টির জল না এসে পড়ে। তো আপনারাও চাইলে এটা করতে পারেন। আর যাদের শেড আছে তারা কিন্তু শেডে রেখে দিতে পারেন, রেখে দিলে খুব ভালো হবে, যাতে করে এই অ্যাবজর্ব করে নিতে পারবে পাতার মধ্যে এই পিজিআরটাকে। তো বন্ধুরা যে এইভাবে করতে থাকুন কেয়ার। আর এই পিজিআর ব্যবহার করার ঠিক দুদিন পরে, 2 থেকে 3 দিন হতে পারে, এই 2 বা 3 দিন পরে আপনাদেরকে দিতে হবে অনুখাদ্য। অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট, কারণ আমরা বাইরে থেকে যেটা দিই ওটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট দেওয়া হলো মাটিতে। এরপরে এই পিজিআর দিলে গাছের যে ট্রাইকন্টানাল গ্রন্থি সেটা উদ্দীপ্ত হবে। গাছ কিন্তু অনেক সময় মাটিতে খাবার থাকলেও তা গ্রহণ করতে পারে না, সেটাকে গ্রহণ করতে সাহায্য করবে এই পিজিআর। আর তারপরে আমি যেটা বলবো, আমি বায়োভিটা এক্স ব্যবহার করছি বলে আপনাদেরকেও সেটা করতে হবে এমনটা নয়। আপনারা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার একটা ব্যবহার করবেন, সাগরিকা হতে পারে, অলউইন গোল্ড আছে, এরকম বিভিন্ন কোম্পানির সিউইড বেস ফার্টিলাইজার যেটা আপনার কাছে সহজলভ্য মনে হবে সেটাই আপনারা দেবেন। এটা 1 লিটার জলে 1.5 ml অবধি দেওয়া যেতে পারে। আপনারা গাছের পাতায় স্প্রে করতে পারেন অথবা আপনারা কিন্তু টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারেন, খুব ভালো কাজ দেবে। আর এটার ক্ষেত্রেও এই একই ব্যাপার, অন্তত পাতায় যখন স্প্রে করবেন বা টবের মিডিয়াতে যখন দেবেন অন্তত 2 বা 3 ঘন্টা যেন বৃষ্টির জলে না ভেজে, তাহলেই দেখবেন ঠিক এইভাবে আপনার গাছেও ফুল ফুটছে, প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আর জবা গাছ কিন্তু খুব ভালোবাসে এই যে খাবারগুলো দেখালাম, এইগুলো ভীষণ ভালোবাসে। আর যে মাটিতে খাবার দেবেন 15 দিনের ব্যবধানে দেবেন, আর অবশ্যই যে পাতায় স্প্রেগুলো করবেন, দুদিন পরে পিজিআর, মাটিতে খাবার দেওয়ার দুদিন পরে পিজিআর, তার দুদিন বাদে বা 3 দিন বাদে এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য একটা স্প্রে করে দেবেন। আর সিউইড বেস ফার্টিলাইজারটা এই কারণেই দিতে বললাম, এর মধ্যে অনুখাদ্য যেমন আছে তেমন কিন্তু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন প্ল্যান্ট গ্রোথেরও কাজ কিছুটা করবে। এই যে কুঁড়ি ঝরা, কুঁড়ি ফুল ছোট হওয়া, এই সমস্তগুলো কিন্তু কমে যাবে। ফুল আনতে প্রচুর পরিমাণে সাহায্য করে এই সিউইড বেস ফার্টিলাইজার জবা গাছে। তো আজকের মতো এইটুকুনি, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় বা বাগান করতে গিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হন, তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর সকলের মাঝে শেয়ার করে দিন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা টাকা পয়সা লাগে না, তাই বলবো যে অবশ্যই যারা এখনও করেননি সাবস্ক্রাইব, তারা সাবস্ক্রাইব করে নিন, তাতে করে আগামী ভিডিওর জন্য অনুপ্রেরণা পাই। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়, কখনো কখনো 7টায় হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।